যে ছেলেটিকে গরীব ভেবে শোরুম থেকে বের করে দিল, সেই ছেলেটি তার পরের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিনে নিল পুরো শোরুমটা। এত টাকা একটা গরিব ছেলে পেয়ে গেল। কোথা থেকে পেল টাকাটা যে শোরুমটা সে কিনে নিল? পুরো গল্পটি জানার জন্য পুরো ভিডিওটা গোড়া থেকে লাস্ট পর্যন্ত দেখুন। রাতের আকাশটা যেন তার জীবন কাহিনীর মতোই কালো, কিন্তু সেই কালোর মধ্যেই একদিন আলো খুঁজে পেল রফিক। এই গল্পটা শুধু একজন মানুষের নয়, এটা প্রতিটি সেই মানুষের গল্প যারা অপমান সহ্য করে, কষ্ট সহ্য করে, অবহেলা সয়ে আবার নতুন করে উঠে দাঁড়ায়। রফিকের জন্ম এক অতি সাধারণ পরিবারে। বাবা ছিলেন দিনমজুর, মা বাড়িতে ছোটোখাটো সেলাই করে সংসার চালাতেন। ছোটবেলায় দুমুঠো ভাত জোটাতে পারলেই যেন স্বর্গ সুখ মনে হতো। স্কুলে পড়তে যেত রফিক, কিন্তু পুরাতন জামা কাপড়, ছেঁড়া জুতো আর ক্ষুধার জ্বালার কারণে সহপাঠীরা তাকে প্রায়ই বিরক্ত করত। তবুও সে হাল ছাড়েনি। সে বুঝেছিল, গরিব যদি নিয়তি হয় তবে তা বদলানোর দায়ও তারই ঘাড়ে। কিন্তু সংসারের অভাব যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা সে বুঝেছিল বাবার মৃত্যুর পর। হঠাৎ একদিন কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মারা গেলেন বাবা। সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ল রফিকের কাঁধে। তার বয়স তখন 18 বছর। তাকে স্কুল ছাড়তে হলো। দিনমজুরের কাজ, চায়ের দোকানে বয়ের কাজ, এমনকি রাত জেগে লরি আনলোডের কাজও করেছে। সব কিছু সে করেছে শুধু সংসার চালানোর জন্য। একদিন এক চায়ের দোকানে বসে সে শুনল কয়েকজন ভদ্রলোক শেয়ার মার্কেট নিয়ে আলোচনা করছে। তারা বলছিল, আজকে রিলায়েন্সের শেয়ার চড়েছে, কাল হয়তো টাটার নামবে। রফিক কিছুই বুঝল না, কিন্তু মনে হলো এ আবার কেমন অদ্ভুত খেলা, যেখানে টাকায় টাকা বেড়ে যায়। সেই রাতেই সে ঠিক করল এই খেলা তাকে শিখতে হবে, কিন্তু শেখাবে কে? বই কেনার টাকা নেই, ইন্টারনেট নেই, মোবাইল নেই। যা করলো, প্রতিদিন বাজারে গিয়ে সংবাদপত্রের ফাইন্যান্সিয়াল পাতাটায় চোখ বোলাতে লাগলো। ধীরে ধীরে নামগুলো চেনা শুরু করলো, সেন্সেক্স, নিফটি, আইপিও। এভাবে কয়েক বছর ধরে অন্ধকারে হোঁচট খেতে খেতে আলো খুঁজতে লাগলো। একদিন ভাগ্য তার দিকে একটু মুখ ফেরালো। সে এক ব্যবসায়ীর দোকানে কাজ পেল। বেতন সামান্য, কিন্তু দোকানদার প্রতিদিন খবরের কাগজ নিত। অবসর সময়ে রফিক ওই কাগজ থেকে শেয়ার মার্কেটের খুঁটিনাটি পড়তে শুরু করলো। তারপর একদিন দোকানদারের পুরনো স্মার্টফোনটা ভেঙে গেল। সেটা ফেলে দিতেই রফিক সেটা তুলে নেয়। ফোনটা দোকানে দিয়ে কিছু পয়সা খরচা করে ফোনটা আবার ঠিক করে নিল। তারপর লাইব্রেরিতে গিয়ে বিনামূল্যে ওয়াইফাই ব্যবহার করে শেয়ার মার্কেট নিয়ে ভিডিও দেখতে লাগলো। সেই ছোট স্মার্টফোনটা হয়ে উঠল তার শিক্ষক। প্রথম দিকে অনেক ক্ষতি হয়েছে। 500 টাকার শেয়ার কিনে 300 টাকায় নেমে গেছে। বন্ধুরা তাকে নিয়ে অনেক ঠাট্টা করেছে, দোকানদারও বকেছে, কিন্তু রফিক হার মানেননি। সে প্রতিটি ভুল থেকে শিখেছে কিভাবে চার্ট পড়তে হয়, কিভাবে মার্কেটের খবর বুঝতে হয়, কিভাবে ধৈর্য ধরে থাকতে হয়, সব কিছু শিখতে লাগলো। ধীরে ধীরে ছোট ছোট লাভ আসতে শুরু করলো। 500 টাকা শেয়ার কিনে 700 টাকায় বিক্রি করলো। তারপর আবার 1000 টাকায় কিনে 1500 টাকায় বিক্রি করলো। এইভাবে দিন, মাস, বছর কেটে গেল। দোকানের বেতনের টাকা ছোট ছোট ইনভেস্টমেন্ট করতে করতে সে একদিন বুঝল, শেয়ার মার্কেট শুধু খেলা নয়, এটা এক ধরনের জ্ঞান বা ধৈর্যের পরীক্ষা। 5 বছর পর রফিক আর সেই আগের গরিব দিনমজুর ছিল না। তার ব্যাংক ব্যালেন্স লাখ লাখ টাকা, তারপর এক সময় কোটি ছুঁয়ে গেল। কিন্তু বাইরে থেকে তাকে কেউ চিনতে পারত না। সে এখনও সাধারণ জামা কাপড় পরত, সাইকেলে চেপে যাতায়াত করত। ঠিক সেই সময় ঘটল সেই ঘটনা যেটা তার জীবনের কাহিনীর মোড় ঘুরিয়ে দিল। একদিন সে একটা বড় শোরুমে ঢুকল নতুন গাড়ি দেখতে। মনের ভিতর স্বপ্ন ছিল একটা নিজের গাড়ি কেনার, কিন্তু তার সাধারণ পোশাক দেখে শোরুমের সেলসম্যানরা ভুরু কোঁচকালো। রফিক গাড়ির দাম জিজ্ঞেস করতেই তারা ঠাট্টা করতে লাগলো। তারা ঠাট্টা করে বলল, দাদা, এগুলো অনেক দামি গাড়ি, আপনার সাধ্যের বাইরে। সামনে ছোট গাড়ির শোরুম আছে, ওখানে যান। রফিক লজ্জায় মুখ নিচু করে নিল। অন্য কাস্টমাররা সব হাসাহাসি করতে লাগলো। সেলসম্যানরা তাকে প্রায় জোর করেই বাইরে বের করে দিল। তার ভেতরটা ক্ষোভে জ্বলে উঠল। মনে পড়ে গেল ছোটবেলার সেই অপমানের কথা। মনে পড়ে গেল ছোটবেলার সেই অপমানের কথা, যখন দারিদ্র্যের কারণে বন্ধুরা তাকে ক্লাসে অপমান করেছিল। কিন্তু সে আগের মতো আর কাঁদল না। সে জানতো তার কাছে এখন শুধু টাকা নয়, আছে পরিশ্রমের ফসল। শেয়ার মার্কেটের শক্তি তাকে দিয়েছে এখন এক নতুন পরিচয়। পরের দিন সকালে আবার গেলেন সেই শোরুমে। এবার তার সঙ্গে ছিল ব্যাংকের ম্যানেজার, কাগজপত্র আর ছিল একাধিক চেকবুক। ভিতরে ঢুকেই সে সোজা মালিকের কাছে গেল। গতকাল আমাকে আপনার লোকেরা অপমান করেছে, আজ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পুরো শোরুমটা আমি কিনে নিচ্ছি। মালিকটা প্রথমে হাসল, ভেবেছিল এ হয়তো কোনো মজা। কিন্তু যখন ব্যাংকের ম্যানেজার ডকুমেন্টস বের করে দিল, তখন সবার মুখ ফ্যাকাশে হয়ে গেল। রফিক চুপচাপ সব কাগজে সই করল। কয়েক ঘন্টার মধ্যেই শোরুমের মালিকানা চলে এলো তার হাতে। যে সেলসম্যান গতকাল তাকে গরীব ভেবে বের করে দিয়েছিল, আজ সে রফিকের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে ক্ষমা চাইতে লাগলো। রফিক শুধু একটাই কথা বলল, মানুষকে কখনো তার পোশাক দিয়ে বিচার করো না। আমি গরিব ছিলাম, কিন্তু আমার স্বপ্ন ছিল প্রচুর বড়। শেয়ার মার্কেট আমাকে শিখিয়েছে, ধৈর্য, বিশ্বাস আর জ্ঞান থাকলে কোনো শক্তিই তোমাকে আটকে রাখতে পারবে না। আজ সেই রফিক দেশের বড় বড় ব্যবসায়ীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটে। তার শোরুম এখন সারা শহরে বিখ্যাত। কিন্তু সে এখনও ভোলেনি গরিবের কষ্ট, অপমানের তীব্রতা। তাই প্রতি মাসে সে গরিব ছাত্রদের জন্য ফ্রি শেয়ার মার্কেটিং ক্লাস চালায়। কিন্তু সে জানে, টাকা দিয়ে গাড়ি কেনা যায়, শোরুম কেনা যায়, কিন্তু সম্মান সেটা নিজের যোগ্যতা দিয়েই অর্জন করতে হয়। বন্ধুরা, কোনো মানুষকে ছোট করো না, দেখা যাবে একদিন ওই মানুষটাই অনেক বড় হয়ে দাঁড়াতে পারে।